তোমাদের জন্য বসিরহাট হুজুর কত কি করে গেছে জানো? জানো না। বসিরহাটের বড় মাওলানাকে মানুষ কষ্ট দিত, বলতো নিকিরি বলে ডাকতো। ঠিক বলছি না ভুল বলছি? খুব কষ্ট পেত। দাদা পীর সাহেব রহমতুল্লাহ বুকে জড়িয়ে ধরতেন, বাবা বড় মাওলানা, ওরা তোমাকে কষ্ট দেয়, এমন ভাবে ডাকে, আমি আবু বকর কথা দিচ্ছি, তোমার ইজ্জত আর মাকাম শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরে আল্লাহ মাকাম তোমার বাড়িয়ে দেবে। জোরে বলো সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বসিরহাটের বড় মাওলানা, আমি তোমাকে কথা দিলাম, তুমি যে দোয়া করবে আল্লাহ পাক ওই দোয়া কবুল করে নেয়। জোরে বলো সুবহানাল্লাহ। বসিরহাট হুজুর সব মাছ ধরতেন, মাছ ধরতেন। বসিরহাট ইছামতি নদী, কি নদী? ইছামতি নদী। বড্ড কুমিরের উৎপাত ছিল, ছিল না ছিল না? মুরব্বীরা বলতে পারবে, ছিল না ছিল না? বসিরহাট হুজুর বলতেন, আল্লাহ আমার বংশরা হালাল রুজি ইনকাম করে। সুবহানাল্লাহ বলে। এই কুমিরের গালে যদি যায়, এরা আর ওই রিজিক থেকে মাহরুম হয়ে যাবে। আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন। মুজাদ্দুজ্জামানকে বললেন, মুজাদ্দুজ্জামান বলতে লাগলেন, বাবা বড় মাওলানা কি করতে হবে বলো? সুবহানাল্লাহ পড়ে।
বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি ষোলোই কার্তিক বলে একটি ডেট ছিল বাবা। হুজুরে ওয়াফাত দিবস হয়ে গেল গো বাবা। হুজুর আমার ইছামতির ধারে নদীর ধারে বসে বসে কাঁদতেন, আল্লাহ আমার বংশ ধরেন আল্লাহ, আমি যে বংশে থেকে বিলং করি আল্লাহ, এত যদি কুমির যায় আমার বংশেরা কিভাবে মাছ ধরবে আল্লাহ। আল্লাহ পাক আমি রুহুল আমিন, আমি বড় মাওলানা দোয়া করি আল্লাহ, ইটিন্ডা ঘাট থেকে নিয়ে বসিরহাটের শ্মশান পর্যন্ত আল্লাহ কোন কুমির যদি যায় ওটা যেন ভেসে ভেসে যায়।
আরো জোরে বলে।
ও নওজোয়ান ছেলেরা, ও মুরব্বিরা, ও বাবারা, মায়েরা, মায়েরা, বোনেরা, আজও পর্যন্ত হুজুরকে দেখতে পাওয়া যায়। কোন কুমির যদি আসে হুজুর এই দোয়ার বরকতে আজও পর্যন্ত ভেসে ভেসে যায়।
বসে আছে দোয়া। এনারা আল্লাহকে ভয় করেছে। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, এই আমার ঈমানদারেরা তোমরা আমাকে ভয় করো। ইত্তাকুল্লাহ, ভয় করবার মতো ভয় করো। আহা, যদি ভয় করবার মতো যদি ভয় করতে পারো, আমি আল্লাহ কথা দিচ্ছি, ওয়া আনতুম মুসলিমুন, তোমাকে মুমিন মুসলমান করিয়ে দেওয়ার দায়িত্বটা আমি আল্লাহ নিয়ে নিলাম। জোরে বলে। কোথায় যাচ্ছেন বাবা? হ্যাঁ, তুমি না আসলে হবে না। মুমিন মুসলমান করিয়ে দিই। বসিরহাটের হুজুর বড় মাওলানা আল্লাহকে ভয় করেছে না করি? কেমন? বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি যতদিন বেঁচে ছিলেন তাহাজ্জুদের নামাজটা মক্কা শরীফে গিয়ে পড়তেন। জোরে বলে। সেই কাজটা তো তোমরা করো, তোমরা সম্মানীয় ছেলে, তোমরা সম্মানীয় ঘরে সম্মানীয় ছেলে। বসিরহাট কানতে দুঃখ দিয়ে কথা বলতেন বলে দাদা পীর সাহেব বলতে লাগলেন, দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি বসিরহাট হুজুরকে এত সম্মানিত করেছিলেন যা অন্য কোন খলিফাদের এত সম্মানিত করেননি। জোরে বলো সুবহানাল্লাহ। তার পীরকে কেমন মেনেছিলেন, তিনি তার ওস্তাদকে কেমন মেনেছিলেন, আবার অত সহজ।
বসিরহাটে মাওলানা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি হুজুর দেখতে পাওয়া যায় একুশ বাইশ তেইশে ফাল্গুন ফুরফুরা শরীফের ইসালে সওয়াব হয় না হয় না?
জোরে বলেন ভাই, যদি যাওয়ার দরকার হয় বাইরে এখনই চলে যাও। কেন? এই আমি যখন নসিহত শুরু করব, যদি ওটাওটি হয় তো নিজের খেয়ালটা ওই দিক চলে যায়। কথা ঠিক বলছি না ভুল বলছি? যদি কারোর প্রয়োজন থাকে নিশ্চয়ই যেতে পারো, কোনো অসুবিধা নেই।
একুশ বাইশ তেইশে ফাল্গুন হুজুরের দরবারে ইসালে সওয়াব হয়। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলম আমিরুশ শরিয়াত হযরত পীর দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি খলিফাদের ডাকলেন, মুরিদ মোতাকিনদেরকে ডাকলেন, ও মুরিদ মোতাকিনীরা এদিকে এসো বাবা, এদিকে এসো, আমি মুজাদ্দিদুজ জামান, আমি তোমাদের পীর বলছি বাবা। একুশ বাইশ তেইশে ফাল্গুন বাবা উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ বিভিন্ন জেলা থেকে বাংলাদেশ থেকে এতগুলো মানুষ আমার দরবারে আসবে। আমি তোমাদের অনুরোধ করছি বাবা, আমার রওজার সামনে, আমার এই মাজারের সামনে বাবা যে পুকুরটা তোমরা দেখতে পাও গো বাবা, ওই পুকুরটা এত শ্যাওলা, এত পানা হয়ে গিয়েছে বাবা, ওই পানাগুলো একটু পরিষ্কার করো গো বাবা। দেখতে পাওয়া যায় ঠান্ডার সময় আজও পর্যন্ত দেখতে পাওয়া যায় একুশ বাইশ তেইশে ফাল্গুন ঠান্ডাও থাকে না থাকে না হুজুরে দেখতে পাওয়া যায়। তামাম খলিফা হযরতরা খলিফা হযরতরা সকলে মিলে বাবা হুজুরের পুকুরে নেমে গেলেন। হুজুরের পুকুরে নামবার পরে দেখতে পাওয়া যায় সমস্ত মুরিদ মোতাকিনগণেরা সকলে উঠে পড়লেন। আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি মুরিদ মোতাকিনদেরকে জিজ্ঞাসা করে, ও আমার মুরিদ মোতাকিনগণেরা, আমার বড় মাওলানা কোথায়, আমার রুহুল আমিন কোথায়, আমার বড় মাওলানা কোথায়? হুজুর বেয়াদবি মাফ করুন হুজুর, বেয়াদবি ক্ষমা করুন হুজুর, আমরা সকলে উঠে আসলাম, আমরা এত ডাকা ডাকি হুজুর আপনার বড় মাওলানা পানি থেকে ওঠে না। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলম আমিরুশ শরিয়াত হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি পুকুরের ধারে গিয়ে ডাকতে লাগলেন, ও বাবা বড় মাওলানা, তুমি কেন উঠলে না? সকলে তো উঠে গেল বাবা, তুমি কেন উঠলে না বলো? হুজুর বেয়াদবি মাফ করুন হুজুর, হুজুর বেয়াদবি ক্ষমা করুন হুজুর, কেননা আপনি তো আমাকে নামার অনুমতি দিলেন, পানা তোলার অনুমতি দিলেন হুজুর। হুজুর আপনি তো আমাকে আপনি তোলা আপনি উঠে আসার হুকুম দেননি, এই জন্য আমি রুহুল আমিন সকলে চলে গেলেও আমি যে পীরের আদেশে পুকুরে নেমেছি, ওই পীরের আদেশ না হওয়া পর্যন্ত আমি পুকুর থেকে উঠব না। আর জোরে বলুন সুবহান।
মানা কাকে বলে? তারা তো ফুরফুরা শরীফে গিয়েছে, আর আজও আমরা ফুরফুরা শরীফে যাই। এমনি এমনি ইজ্জত পেয়ে গেল, এমনি এমনি ইজ্জত পাওয়া হয়।
মুজাদ্দিদুজ্জামানকে আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহিকে কতটা ভালোবাসতেন বসিরহাটে বড় মাওলানা। বাংলাদেশে নোয়াখালী আলেমেরা মুজাদ্দিদুজ্জামানকে বেদাতি পীর বলে ফতোয়া দিলেন, মুজাদ্দিদুজ্জামানকে ফকির বলে ফতোয়া দিলেন, মুজাদ্দিদুজ্জামানকে কাফের বলে ফতোয়া দিলেন। এই লিফলেটটা যখন আমার বসিরহাটে বড় মাওলানা হুজুরের কাছে যখন আসলেন, হুজুর আমার রান্না খাওয়া বাদ দিয়ে কোন রকম গোসল করে গায়েতে তেল মাখলো না, সাবানও দিল না, চুলগুলো উস্কো খুস্কো, কোন রকম একটি জামা পরে হুজুর আবার হাঁটতে লাগলেন। হেঁটে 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 বাবা মাটির ধরে বাবা আমার মুজাদ্দিদুজ জামানের দরবারে আগে চলে গেলেন। জায়গাটির নাম হলো শিয়াখালা জমিন বাবা। ওই শিয়াখালা জমিনে যেই না গেলেন গো বাবা, দেখতে পাওয়া যায় আমার মুজাদ্দিদুজ জামানের প্রধানতম খলিফা আমার বসিরহাটে বড় মাওলানা হুজুর আমার পায়ে থেকে জুতোটা খুলে নিলেন। পায়েতে জুতোটা খুলে নেওয়ার পরে হুজুর বগল দাবাই করে নিয়ে হাঁটতে লাগলেন। এলাকার আলেম ওলামারা সকলে বলে বসিরহাটে বড় মাওলানা এত বড় এম এ পাস, এত বড় ডিগ্রিধারী মানুষ, আজকের সেও মনে হয় পাগল হয়ে গিয়েছে। মুজাদ্দিদুজ জামানের দরবারে যায়, ও দেখতে পাওয়া যায় বসিরহাটে বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি আমার বড় মাওলানা হুজুর আমার যেই না ফুরফুরা শরীফে গিয়ে পৌঁছালে মুজাদ্দিদুজ জামান আমার দেখতে পেলেন আমার বড় মাওলানা আসছে। হুজুর আমার উঠে দাঁড়িয়ে গেলেন। হুজুর আমার উঠে দাঁড়িয়ে যাওয়ার পরে আমার বসিরহাটে বড় মাওলানা বলতে লাগলেন, হুজুর মাফ করুন, আপনি হলেন আমার পীর, আপনি হলেন আমার ওস্তাদ, আপনি হলেন আমার শিক্ষক, আপনি উঠে দাঁড়াবেন না হুজুর, বেয়াদবি মাফ করুন। চোখ ভরা পানি নিয়ে, মন ভরা বেদনা নিয়ে মুজাদ্দিদুজ জামানকে বলতে লাগলেন, হুজুর আমি আপনার কাছে এসেছি একটা কারণে, হুজুর অন্য কোনো আশায় আসি না। বাংলাদেশের আলেমেরা আপনাকে বেদাতি পীর বলে ফতোয়া দিল, আপনাকে উল্টো পাল্টা বলে কাফের বলে ফতোয়া দিল। হুজুর আপনি যতক্ষণ না পর্যন্ত আপনি একটা বার আমাকে অনুমতি দেন। হুজুর বলতে লাগলেন, বাবা ওরা আমাকে কাফের বলল, ওরা আমাকে উল্টো পাল্টা বলল, এতে তুমি কি দুঃখ পেয়েছো? হুজুর আমি খুব দুঃখ পেয়েছি হুজুর। হুজুর বলতে লাগলেন, ও আমি তোমাকে বলি বাবা একটা কথা, তুমি যদি আমাকে না একটু বা তওবা পড়িয়ে দাও। হুজুর বলতে লাগলেন, হুজুর মাফ করুন, ও আল্লাহর ওলি, ও মুজাদ্দিদুজ জামান, কুতুবুল আলা আমিরুশ শরিয়াত হযরত দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি, আমি বসিরহাট থেকে আপনার ফুরফুরা শরীফে এসে আমার পীরকে আমি তওবা পড়াতে আসি না, এত বড় স্পর্ধা আমার এখনো হয়নি। আমি এজন্য এসেছি, আমি একটা কারণে এসেছি। বাংলাদেশে মানুষেরা, আলেমেরা, কিছু সংখ্যক আলেমেরা আপনাকে কাফের বলে ফতোয়া দিয়েছে। যতক্ষণ না পর্যন্ত আমার পীরকে হক পীর না বানাবো ততক্ষণ পর্যন্ত বাংলার বড় মাওলানা রুহুল আমিন এক পানি খাবে না। জোরে বলে, আরো জোরে বলে। হুজুর আপনি দোয়া করুন, হুজুর আপনি আমাকে দোয়া করুন। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান হুজুরকে জড়িয়ে ধরলেন। ও বাবা বড় মাওলানা, ও বাবা বড় মাওলানা, আজকে আমি তোমার জন্য দোয়া করি বাবা। ও বাবা বড় মাওলানা, যাও চলে যাও, চলে যাও। হুজুর আমার ওখান থেকে চলে আসলেন। হুজুর আমার ঘোজাডাঙ্গা বর্ডার থেকে সাতক্ষীরা হয়ে পাবনা হয়ে ঝিনাইদহ হয়ে কুষ্টিয়া হয়ে বাবাজি আমার চলে গেলেন, বাবা বরিশালে চলে গেলেন। দেখতে পাওয়া যায় হুজুর তাদের সঙ্গে বাহাস করতে লাগলেন। এতটা বাহাস করতে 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 বাবা একের পর এক উঠে পালাচ্ছেন গো বাবা। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামানের খলিফা বড় মাওলানা বলতে লাগলেন, ও বাংলাদেশের বরিশালে আলেমেরা পালালে হবে না, পালালে হবে না, লিখে যাও, লিখে দাও, লিখে দাও, বাংলার হাজী মুজাদ্দিদুজ জামান হক পীর বলে লেখো, তা নইলে আমার সঙ্গে বাজে বসো। আরো কতক্ষণ বসবে বলো, আমি বসতে রাজি। এত দলিল আল্লাহ দিলাম, আমার পীরকে আমি হক পীর বানিয়ে ইসলামের তারপরে বাংলা জমিনে এসেছিলাম। তুই জোরে বলা যায় না, তুই জোরে বলা যায় না, তুই জোরে বলা যায় না। মুজাদ্দিদুজ জামানের দরবারে যেই না গেলে মুজাদ্দিদুজ জামান দুই হাত ভরে ডেকে দোয়া করেছিলেন, আল্লাহ আমি আবু বকর দোয়া করি আমার বসিরহাটের বড় মাওলানাকে আল্লাহ আপনি উচ্চ মাকাম দান করুন।
বাংলার মানুষ বসিরহাটের বড় মাওলানার জন্য পাগল না পাগল না?
একটু জোরে বলে, সেই এলাকার মানুষ তো, জোরে বলে, পাগল না পাগল না?
আহা, তারা আল্লাহকে ভয় করেছে। আমার মুজাদ্দিদুজ জামান আল্লাহকে ভয় করেছে, আল্লাহকে তারা ভয় করেছিলেন, এমন ভয় করেছিলেন আল্লাহ তাদের হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
হ্যাঁ,
আজ বলে পীর মানবো কেন? রাম বলতে হয়, তোমার বাপ দাদুরা কি ছিল দেখো না, কাকে কি বলছো বাবা, অমন বলতে নেই। মুজাদ্দিদুজ জামান এমন একটা মানুষ ছিলেন, আহা, যাকে আল্লাহ জামানার মুজাদ্দিদ করেছিলেন। জোরে বল।
ও দরবারে যারা গিয়েছে
আল্লাহর ওলি হয়ে এসেছে। জোরে বলে।
ও দরবারে যারা বসেছে
আল্লাহ তাদেরকে কবুল করেছেন। জোরে বলে।
নসিহত কি বুঝতে পারছেন?
চলবে না বন্ধ করে দেব?
হ্যাঁ,
কথা বলে না,
মানে হুজুর
ওরা বলতেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কটা বাজে বাবা? হ্যাঁ, সারাটা জীবন তো ধরে
কচি জায়গা আছে, একটু হালকা হালকা আছে,
ঢুকতে পারিস দেখ বাবা। সারাটা জীবন তো
ছেলে অসুস্থ হয়েছে, হসপিটালের নিচে
সারা সারা রাত কেটে গিয়েছে না যায়নি?
একটু জোরে বলে।
মা অসুস্থ, মায়ের জন্য সারা রাত আপনার ঘুম বাদ দিয়ে জেগে কেটেছে না কাটেনি? তাহলে স্ত্রীর জন্য জাগলেন, ছেলের জন্য জাগলেন, মায়ের জন্য জাগলেন, নিজের জন্য কদিন জেগেছেন রাত? কথা বলে না,
কষ্ট হয়, দুঃখ পাচ্ছে।
আমি দুঃখ দিতে এসেছি কাউকে? আমার আব্বা মা ওটা শেখায় না, আমার শিক্ষকরা ওটা শেখায়। সারা জীবন লোকের জন্য রাত জেগেছে, বন্ধু বন্ধুর জন্য জেগেছে, কথা ঠিক, কিন্তু নিজের জন্য কবে জেগেছে? আমি যে বড় অপরাধী, আমার আল্লাহর কাছে আমাকে তো বলতে হবে। জীবনে তেমন নামাজ পড়তে পারি, তাহাজ্জুদটা জীবনে হয় না, পাঁচ ওয়াক্ত হয় না, তা তা
কথা বলে না।
আজকের এমন একটা মাহফিলে বসেছে, দশ মিনিট সময় এদিক ওদিক হচ্ছে, অসুবিধা হচ্ছে। হ্যাঁ, তাকবীর দাও দেখি, নারায়ে তাকবীর। এই ছেলেরা তাবারক কি সব হয়ে গেছে? হ্যাঁ, তাহলে আর কোনো কথা হবে না, তাহলে আর বেশি বেরিয়ে লাভ নেই। না, ওদিকে সব রেডি। মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলাম। আমি এসেছি শুধু আমার দাদা পীরের, আমার বসিরহাটের পাশের মানুষ। কথা ঠিক কি না? আমার বসিরহাট হুজুরের কথা একটু বলে, আমি বসিরহাট হুজুরের দোয়া নিয়ে আমরা যেন মাহফিলটা শেষ করতে পারি। কথা ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, সারা রাত কোথায় বেড জ্বালিয়ে মাঝে থাকো, অন্ধকারে কোথায় কি থাকো না থাকো না, সাপ পোকা মাকড়ের ভয় আছে না নেই? ঠান্ডা, হ্যাঁ, পোকা মাকড় কাকড়া বিভিন্ন রকমের সব উৎপাত আছে না নেই? আহা, সেই অলির দরবারের পাশে সেই অলির রুহানি দোয়া দরকার আছে না না? যে আল্লাহর অলির কথা বলা হয়, আলাপ আলোচনা করা হয়, ওই আল্লাহর অলির রুহানি দোয়া পাওয়া যাবে না যাবে না? বসিরহাটের বড় মাওলানা যাতাই আলেম ছিল না বাবা। দাদা হুজুর পীর কেবলা যাতাই আলেম ছিলেন না। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি উনি বাংলাদেশে যাবে। আমরা তো জীবন গড়েছি মুসলমান, আর একজন হিন্দু ঘরের সন্তান, নাম তার প্রতাপ চন্দ্র সেন। কি নাম? প্রতাপ চন্দ্র সেন। পরবর্তীতে তার নাম হয়েছে সুফি আব্দুল মোমিন। মাজারটা কোথায়? জোরে বলো। বাকুল। কেউ গিয়েছেন বাকুল শরীফে? একটা লোক হাত তুলে হাত তুলেছে। ওটা ফুরফুরা শরীফে যেতে বড়গাছিয়া টপকে লেবেল করে সেটা টপকে কিছুটা গিয়ে ডান সাইডে একটি গ্রাম, গ্রামটির নাম হলো পাকুল। উনি ছিলেন একজন পুরোহিত মশাই, নাম ছিলেন প্রতাপ চন্দ্র সেন। আহা, এই বাংলার জমিনে তথা ভারতবর্ষের জমিনে যত মাজার আছে, যত কবর আছে, আপনি কালকে গিয়ে দেখে আসবেন, কোন কবরের উপরে গাছ আজও পর্যন্ত ছায়া করে নেই। একটাই মাত্র মানুষের কবরে ছায়া করে আছেন, তিনি অন্য কেউ নয়, সুফি আব্দুল মোমেন রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলেন। আপনি গুগলে সার্চ করেন, ইন্টারনেটে গুগলে সার্চ করে সুফি আব্দুল মোমেন বলে হুজুরের গাছ কবরের উপরে আজও পর্যন্ত ছায়া করে আছে। সুবহানাল্লাহ।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আছে না না? কোচি কে গেছিল? আছে? এখানে এসো, এখানে এসো, আমার সামনে এসো, একটু বলো সবাই শুনতে পাক, এসো।
আজও পর্যন্ত হুজুরের রওজার উপরে ছায়া করে আছেন, জোরে বলো সুবহান। হুজুর আমার যাবেন বাংলাদেশে।
বনঘাটা এখান থেকে কত দূর গো বাবা?
তিরিশ কিলোমিটার। আগেকার ব্রিটিশ পিরিয়ডে এই আপনার এই জমিদার মেজবাবু বাড়ির দিক থেকে ট্রেনটা যাতায়াত করে, তা ওদের একটু খুব চাপ, সরকারের সঙ্গে ওদের ডিল হলো যে আমাদের জায়গাতে ট্রেন যেতে দেবো ঠিক আছে, মানে অধিকাংশ ওনাদের জায়গার উপরেতে যাচ্ছে, কিন্তু আমাদের জন্য একটা বগি স্পেশাল করে দিতে হবে। বগি একটা স্পেশাল করে দিতে হবে। ব্রিটিশ পিরিয়ডে যারা ছিলেন তারা রাজি হয়ে গেল, ঠিক আছে তাই হবে। মুজাদ্দিদুজ্জামান খলিফা হযরতদেরকে নিয়ে গোবরডাঙ্গা চলে আসে। গোবরডাঙ্গা আসার পরে হুজুরের মাগরিবের রক্ত হয়ে নামাজ পড়ছে, আর ওই সময় ট্রেন ঢুকেছে। তা খলিফা হুজুররা বলছে, হুজুর একটু তাড়াতাড়ি নামাজটা পড়ে নেন। কেন? হুজুর ট্রেন এসেছে, ওই ট্রেনটা যদি ছেড়ে দে তাহলে আর যাওয়া হবে না। হুজুর তম্বি করলেন, তম্বি করলেন খলিফাকে, মুরিদকে। ট্রেনের টাইম হয়ে গেল, ট্রেন স্টার্ট হয় না। জোরে বলে, একটু জোরে বলা যায় না? কোন পীরের মুরিদ আমরা এটা দেখতে হবে আগে।